রেজ্জাক খান, আমরা একসঙ্গে চলাফেরা করতাম, একই অঞ্চলে ওঠা বসা করতাম, একই ব্লকে চলাফেরা করতাম। এই তৃণমূলের হাতে তানাকে খুন হতে হয়েছে। আমি তো মানে ঠিকই করে নিয়েছিলাম যে জেল থেকে সর্বপ্রথম আমি রেজ্জাক খানের বাড়িতে যাব। আমার শুধু দল অনুমতি দিলে এখনও জেলে দাঁড়িয়ে আছি, আমি রেজ্জাক খার বাড়ি থেকে আমি আমার নিজের বাড়ি যাব। সে রাজনীতিভাবে
এটা আজকে বাড়ি ফিরছেন এবং মানুষের যে ভিড়, কি বলতে চাইছেন সর্বপ্রথম
দেখেন, মানুষের যে ভিড়, মানুষের ভালোবাসা, মানুষের সঙ্গে যে আচার আচরণ করেছি সেই আচার আচরণের টানে মানুষ আজকের এখানে হাজির হয়েছে। আপনি যে প্রথম যে প্রশ্নটা করলেন যে ওয়াকাপের জন্য আন্দোলন করতে গিয়ে আজকের আমাদের জেল খেটতে আসছে আসতে হচ্ছে। যে মুখ্যমন্ত্রী বলেন যে মুসলমানরা নাকি তানার দুধ বা গায়ে, সেই মুসলমানদের উপর আক্রমণ করে আজকের এত জেলে পাঠাচ্ছে। আমি জেলে ঢুকে দেখলাম যে যেখানে ওই জেলের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলমানরা। তাই আমি বাংলার সংখ্যালঘু ভাইদেরকে বলবো যে আপনারা কোনো নেতার ইন্ধনে কাউকে মারবেন না, কাউকে ধরবেন না, কোনো নেতার কথায় কারো ঘর ঘর বাড়ি ভাঙবেন না, না তো এই নেতারা আপনাদেরকে জেলে পাঠিয়ে দেবে।
কি বলবেন এই যে মানুষের যে ভিড় এবং মমতা ব্যানার্জি বলছে ওয়াকফ আন্দোলন করতে গেলে দিল্লি গিয়ে করো, এখানে গুলোগুলি করবেন না, কিন্তু মমতা ব্যানার্জি সেই দিল্লির বিষয় বাংলায় আন্দোলন করতে দেখা গেল কাল পরশু, কি বলবেন?
দেখেন, এই বিজেপি এবং এই তৃণমূল কংগ্রেস, এদের দুজনার টিকি বাঁধা আছে নাগপুরে। এই নাগপুরের বাবুদের খুশি করার জন্য এই ধরনের মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় সর্বসময় দেয়। আমি মাননীয়াকে বলবো, আপনার যদি ওয়াকাপ নিয়ে কোনো আন্দোলন করতে যদি আপনার ঘৃণাবোধ হয়, আপনি কিছুদিনের জন্য রাজ্যটাকে ছেড়ে দেন, আমাদের প্রপার্টি আমাদেরকে উদ্ধার করার জন্য আমরা লড়াই করে নেব।
মমতা বন্দ্যোপাধ্যায় ইফতারের সময় ঘোমটা দিয়ে ইফতার খেতে দেখা যায়, কিন্তু এইভাবে ওয়াকফ আন্দোলনের জন্য যে মুসলমানের একটা ব্যাপক একটা সম্পত্তির দিকে হাত পড়ছে, তারপরে মমতা ব্যানার্জি কোনো আন্দোলনের কোনো মোড় দেখা যাচ্ছে না, বিষয়টা কি কারণে?
দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের যারা টিএমসি তৃণমূল কংগ্রেস বলে দাবি করতেন, সেটা আজকের টাকা মারা কমিটিতে রূপান্তরিত হয়ে গেছে। আমরা কনফিডেন্সের সঙ্গে বলতে পারি, টি ফর টাকা, এম ফর মারা, সি ফর কমিটি। টাকা মারা কমিটির নেতারা যখন একশো দিনের গরিব মানুষের টাকা মারতেন, তখন যখন বাংলার টাকা বন্ধ করে দিয়েছিলেন কেন্দ্র, এই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় আন্দোলন করতেন। আমরা দেখতাম তানার এক এক বড় বড় নেতা যখন তিহার জেলে যেত, রাস্তায় ছাত্র যুবকদের নামিয়ে দিত। আর আজকের মুসলমান, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান, তাদের প্রপার্টি, তাদের কবরস্থান, তাদের ধর্মীয় জায়গা, তাদের আদর্শকে টিকে রাখার জন্য যখন আন্দোলন করছেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন আমার থেকে বড় শত্রু কেউ হবে না। তাই আমাদের বিধায়ক সবসময় বলেন যে এরা সাপ হয়ে কামড়ায় আর ওঝা হয়ে বাঁচানোর চেষ্টা করে। বাংলার মানুষ বুঝে গেছে এদের খেলা, আগামী ছাব্বিশে এদের যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।
bhangarh বিধানসভা সংখ্যালঘু এলাকা বেশি, bhangarh বিধানসভা।
ভাঙড় বিধানসভায় সংখ্যালঘু এলাকা বেশি, আর সেই ভাঙড়ে মিথ্যা কেসে জর্জরিত হচ্ছে ভাঙড় বিধানসভার মানুষ এবং লাশের কিন্তু ভাঙড়ের মা বোনদের কোল খালি হচ্ছে সেই ভাঙড় বিধানসভাতে। কি বলবেন, শওকত মোল্লা ভাঙড়ে দায়িত্ব পাওয়ার পরে উনিশটা এ পর্যন্ত লাশ চলে গিয়েছে, মা ভাঙড়ের মা কোল খালি হয়েছে, কি বলবেন?
দেখেন, আমরা যখন রাজনীতি স্তরে এসেছি সংখ্যালঘু আর সংখ্যাগুরুর হিসাব আমরা করি না। তারপরেও আপনি যে বললেন ভাঙড়ে মেজরিটি পার্সেন্ট সংখ্যালঘু, অবশ্যই সংখ্যালঘু। এই শওকত মোল্লা যে রাজনীতি যেটা করে, এই খুনের রাজনীতি, সেটা ক্যানিংয়ে অব্যাহত ছিল, সেটা ভাঙড়ের ছায়া নামিয়ে নিয়ে এসেছে। আমি জেলে থাকাকালীন আমি খবর পেয়েছি, আমার বিরোধ হলেও রেজ্জাক খান, আমরা একসঙ্গে চলাফেরা করতাম, একই অঞ্চলে ওঠা বসা করতাম, একই বোলাকে চলাফেরা করতাম, এই তৃণমূলের হাতে তানাকে খুন হতে হয়েছে। আমি তো মানে ঠিকই করে নিয়েছিলাম যে জেল থেকে সর্বপ্রথম আমি রেজ্জাক খানের বাড়িতে যাব। আমার শুধু দল অনুমতি দিলে, এখনও জেলে দাঁড়িয়ে আছি, আমি রেজ্জাক খাঁর বাড়ি থেকে আমি আমার নিজের বাড়ি যাব। সে রাজনীতিভাবে।
এই যে জেল খাটলেন কতদিন পর, এরপরে কি ভয় লাগছে আপনাদের? কি জেল থেকে বাড়ি যাওয়ার পরে কি পিছিয়ে যাবেন?
না, জেল খেটে ভয় লাগে, জেল খাটলে আরও ক্ষমতা বাড়ে। মানে আমাদের এর ভিতর থেকে অনেক অভিজ্ঞতা হয়েছে জেল খাটার মধ্যে দিয়ে। আমরা বাইরে থেকে অনেক রকম ভাবতাম যে জেল খাটলে এই হবে সেই হবে, আমাদের আগ্রহ আরও বাড়ছে।
কি কেসে জেল খাটলেন?
আমরা জেল খেটেছি অকাপ কেসে, মানে যে ঘটনার সঙ্গে আমরা যুক্তই না, যেখানে ছিলামই না, তার জন্য জেল খাটলাম তিরিশ দিন।
কোথায় বাড়ি? বাড়ি আপনার?
আমার বাড়ি ছেলে গোয়ালিয়া, বিধান ভাঙড় বিধানসভা আমার।
বিধানসভা? কি বললেন, কি বলবেন এই যে জেল খাটার পরে কোনো কি একটা ভয়ের আতঙ্ক লাগছে?
আমাদের কিসের ভয় লাগবে? আমরা নওশাদ সিদ্দিকী ডাকে যেখানেই যা ডাক দেখ আমরা মানে লাভবাহিক বলে মানে মাঠে নেমে যাব, এটাই আমাদের শেষ কথা।
কি কেসে জেল খাটলেন?
ওয়াকাব আন্দোলনের ওই কেস, মানে মিথ্যা টিএমসির মানে আমাদের যে পঞ্চায়েত হেরে হন্য হয়ে আছে, তারা কাকে মিথ্যা কেসে ফাঁসিয়ে জেল খাটানো যায় সেই দিকে মানে সেই প্রশাসন তাদের কথায় মানে আমাদেরকে নিরীহ ছেলেদেরকে জেলে ঢোকায় ঢুকিয়ে দিচ্ছে।
বাড়ি কোথায়? ভাঙড়ে ISF মানে কি টিএমসি আতঙ্ক ভাবছে বা ভয় পাচ্ছে?
না না,
ভাই ভয় পাচ্ছে কি ISF থেকে টিএমসি?
টিএমসি ভয় পাবে তো। টিএমসি ISF এর যে মানে জনসমুদ্র দেখে এমনিতে ওরা আতঙ্কেই মানে চমকে যাচ্ছে।
বাড়ি গিয়ে কি লড়াই জারি থাকবে নাকি না?
লড়াই তো জারি থাকবে।